থাকে এইভাবে। আপনি যে সফরের দোয়াটা পড়ছেন, এই দোয়ার মধ্যে কিন্তু আছে কি, আল্লাহুম্মা হাব্বিন আলাইনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়াল আমালি বিমা তারদা। এই যে আমাকে এমন আমল করার তৌফিক দান করে যে আমলে তুমি কি সন্তুষ্ট হবে। সফরের দোয়ার মধ্যে আছে। তবে সফর করার জন্য আপনাকে নিয়াত করতে হবে কি, এখান থেকে কি আমি নেকি অর্জন করব। নামাজের রুকুর সময় হাত দিয়ে চুল কাপড় ঠিক করা এবং সেজদার ইমাম তাকবীর এর পূর্বেই নিচু হয়ে প্যান্ট ঠিক করলে বিষয়টি কেমন হবে? এটা অমনোযোগী সালাতে, এগুলো অমনোযোগী। প্যান্ট এখন ঠিক করবেন কেন? প্যান্ট যেটা পরছেন এই প্যান্ট পরে সালাত হবে কিনা সেটা জিজ্ঞেস করবেন। আপনি সেজদার জন্য পিছনটা বেরিয়ে যায়, খেয়াল করেছেন আপনি? এই প্যান্ট পরে সালাত হবে না। আপনি কে বলেছেন ফতোয়াটা? আর টাকনুর নিচে প্যান্ট পরতে হবে বাহিরে, আর মসজিদে এসে ওটা উঁচু করে তুলতে হবে, এর একটা মুনাফিকি। আল্লাহ আপনার এই প্রতারণা বোঝেন না। আমার কথাগুলো একটু কড়া হয়ে যাবে, কিছু মনে করেন না। আমার একটা প্রশ্ন, মসজিদের নামাজের সময় আমার ফোন চালানো হলো না কি লিখতে না ফ্যান ফ্যান চালানো হলো, এক ব্যক্তি মনের মধ্যে হিংসা করে, কি লিখছে, তখন আমরা ফ্যান চালালে আমরা গুনাহগার হব নাকি সে হিংসা করে সেই ব্যক্তি হবে গুনাহগার? বুঝলাম না। এই ফ্যান দেওয়া নাকি মানে কি ফ্যান দে?
একজন ঠান্ডা লাগছে, আরেকজন গরম লাগছে।
ও আচ্ছা আচ্ছা, ফ্যান লাগছে, হিংসা তো লিখছে, ঠান্ডা করুন না তো হিংসা লিখছে দেখে। এগুলো ছোটখাটো জিনিস আপনারা। ফিকহুস সুনানে ওয়াল আসার লেখক আমিনুল ইহসান, অনুবাদক ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। এই বইতে তারা সালাতে হাত উত্তোলন না করা, আস্তে আমিন বলা, জুমার পূর্বে চার রাকাতের নির্দেশ, ইমামের পেছনে সূরা না পাতা, এত বড় লিখছেন প্রশ্ন। ফরজ সালাতে আলোকিত ফজরের সালাত আলোকিত করে পড়া, জহরের সালাত শেষে ওয়াক্তে এবং আসরের সালাত আসরের ওয়াক্ত ছায়া দ্বিগুণ হওয়ার ইত্যাদি এমন অনেক বিষয় সহিহ হাদিস দেখিয়েছেন ইমাম তাহাবি, ইবনে আবি শাইবা, তাবরানি। এই বই পড়বেন না, এই বই পড়বেন না। ফিকহুস সুনানি ওয়াল আসার এই বই পড়বেন না।
শুধু তাই না, আরো কিছু বই আছে, আরো কিছু বই আছে। যদি দেখেন কোন মুহাদ্দিস হাদিসকে কি করেছেন, সহি বলেছেন বা হাসান বলেছেন, তারটা গ্রহণযোগ্য। আপনি নিজে নিজে মুহাদ্দিস একটা মারি দিবেন, এটা গ্রহণযোগ্য না। আমরা যেমন কোন হাদিসকে সহি বলি, আমরা কোন হাদিসকে জয়ীফ বলি না। আমরা বললে এখনই তো বললাম ইমাম আলবানী হাদিসটা কি বলেছেন, সহি বলেছেন, বললাম না। আমরা মুহাদ্দিসদের কথা বলি। কারণ হাতুড়ি ডাক্তার দিয়ে যদি আপনি কাজ করান তাহলে রোগীর অবস্থা এরকম হবে। বাংলাদেশে হাতুড়ি মুহাদ্দিস নামও করে, এরা মুহাদ্দিস না, মুহাদ্দিস এরা। এই সমস্ত লোকেরাই এই সমস্ত বইয়ের মধ্যেই নিজেরা হুকুম লাগাইছে সহি জয়ীফ, বুঝতে পারলেন? যেমন বলেই দি কথাটা, কিছু মনে করেন না, পাঁচ মিনিট আজান দিয়ে দেন, না হলে কি শোনেন, যেমন বলছে যে বুকের উপরে হাত বাঁধার কোনো সহি হাদিস নাই। আপনি কাকে কথাটা বললেন? বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস নাই, আপনি কাকে কথাটা বললেন? আমরা মুখ বন্ধ করে কিছু বলি না। বুকের উপরে হাত বাঁধার হাদিসকে ইমাম আলবানী সহি বলেছেন। আপনি কি? আপনাকে কে চিনে? আপনার কোনো যোগ্যতা আছে একটা হাদিস সম্পর্কে কথা বলার? আপনি বলেন কি করে? বুকের উপরে হাত বাঁধার হাদিসকে আপনার কি বলে যে ইমাম আহমদ মোহাম্মদ শাকির তিনি সহি বলেছেন। বুকের উপরে হাত বাঁধার হাদিসকে মুহাদ্দিসগণ সহি বলেছেন, আর আপনি বলেন বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। কথা একটু হিসাব করে বলবেন। জমিয়ত আহলে হাদিস, শুব্বানে আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস যুব সংঘ, জামিয়া সালাফে, এই পাঁচটি নাম ব্যবহার না করে শুধু একটি নাম ব্যবহার করা যায় না, সেটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমি তো এতক্ষণ এটাই বলছিলাম, আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটাই হন না, তাহলে তো জমিয়ত আহলে হাদিস লাগবে না, তাহলে তো আহলে হাদিস আন্দোলন লাগবে না। এক হয়ে যান, একজন আলেমের নেতৃত্বে এক হয়ে যান, তাহলে তো কিছু লাগছে না। লাগছে কি? কেন লাগে? কেন লাগে? কারণটা হলো, যখন জেলখানায় গিয়ে প্রশ্ন করলো যে আপনি আহলে হাদিস, তার প্রমাণ কি? তখন আমি বললাম যে প্রমাণ কি মানে, আমি আহলে হাদিস, বাংলাদেশে আর কোনো আহলে হাদিস নাই। তখন বলে দিলাম। তখন বলছে ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। কিন্তু একজন বলেছে যে আমি কোরআন হাদিস মানি, এমন পিটান দিছে, কোরআন হাদিস আমরা মানি না। বুঝেননি কথা? আহলে হাদিস শব্দটা বলেনি। আপনি আহলে হাদিস শব্দটা বাদ দেন এখান থেকে, দেওয়ার দরকার নাই। বর্তমান বাংলাদেশে মাজার পূজারী যারা, তাদের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা জানেন আপনি?
কিন্তু মাজার পূজারী কারো নাম আহলে হাদিস নাই। আহলে হাদিস শব্দটা একটা ভয়ঙ্কর শব্দ বেদাতীদের জন্য, মাজার পূজারীদের জন্য, সহজ অত সহজ না। আহলে সুন্নাহ ওয়াল জামা বলা যেতে পারে। সালাফি নাম কেউ ব্যবহার করে? কোনোদিন করে না। আপনি যেভাবে দেওবন্দি ব্যবহার করেন, আপনি যেভাবে বেরলভি ব্যবহার করেন, আপনি যেভাবে চরমোনাই ব্যবহার করেন, চন্দ্রপুরী ব্যবহার করেন, সব ব্যবহার করলে জায়েজ আপনার কাছে। এই যে আপনার কাছে যিনি লিখছেন এটা, আপনার কাছে সব নাম জায়েজ, কিন্তু আহলুল হাদিস নামটা আপনার কাছে জায়েজ না। এটা আপনাকে বললাম, যিনি প্রশ্ন করেছেন, কিছু মনে করেন না, কিন্তু আপনাকেই বললাম। অন্য নাম নিয়ে কোনো প্রশ্ন নাই। প্রশ্ন কি নিয়ে? আহলে হাদিস নিয়ে। বাংলাদেশে মাঝে মধ্যে আহলে হাদিস মসজিদ সভার উপরে হামলা হয়, ভেঙে দেওয়া হয়। দলিল হিসেবে গুঁড়া মাযহাবি বেদাতি কিছু ব্যক্তির মসজিদে জিরান এর ঘটনা উল্লেখ করে। তাদের এই ভুল ব্যাখ্যা কিভাবে দিব? আস্তাগফিরুল্লাহ। চিন্তা করতে পারছেন? আহলে হাদিস মসজিদকে মসজিদ জেরার বলে। মসজিদে জেরারের সংজ্ঞাই তারা জানে না। যাদের কাছে এলেম নাই, ইবলিসের কাছে এলেম আছে যে এলেম নিতে যাবেন, বুঝেন নি তাহলে? আপনি মুসির কাছে স্বর্ণের এলেম নিতে যাবেন? যারা এই কথা বলছে তাদের কাছে এলেমই নাই। মসজিদে জেরার কাকে বলে? মসজিদে জেরার তাকে বলে যে মসজিদে মানে ইসলাম বিরোধীরা একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার নাম কি? মসজিদে জেরার। যদি এটাই হয় তাহলে কোরআন এবং সুন্নাহর দিক থেকে আহলে হাদিস মসজিদগুলো সব থাকবে, বাকি সব মসজিদগুলো কি করতে হবে? ভেঙে দিতে হবে। কারণ সব মসজিদে হয় কোরআন হাদিসের বাহিরের আলোচনা, শুধু আহলে হাদিস মসজিদে হয় কোরআনের আলোচনা, সহিহ হাদিস আলোচনা। আমি ভুল বললাম? আহলে হাদিস মসজিদে জেরার বলতে গেলে জেরারের সংজ্ঞা অনুযায়ী আহলে হাদিস মসজিদ ছাড়া বাকি সব মসজিদগুলো কি হয়ে যাবে? মসজিদ জেরার হয়ে যাবে। কারণ একটা একটা করে ধরে ধরে প্রমাণ দিতে পারবো, সে সমস্ত কথার কোনো দলিল নাই, সব গাঁজা করে ভুয়া কথাবার্তা। প্রশ্ন আমাকে করেছেন, তাই না? একবার প্রশ্ন করেছেন হানাফি আকীদা থেকে সহিহ আকীদা আসছে। সহিহ আকীদা বলবেন না, বলবেন সালাফি আকীদা। কি বলবেন? সালাফি আকীদা, বা বলবেন আহলুল হাদিস আকীদা। মনে থাকবে? কারণ আকীদা আপনারটা সহি, আর বাকিগুলো কি সহি?
কেউ বলবে আমার আকীদা জয়ী, আমার আকীদা খারাপ, কিন্তু কারোর সাহস নাই যে আমি সালাফি আকীদা বিশ্বাস করি। বলা কারো সাহস নাই। আগেও কাপড় নষ্ট হয়ে যাবে বলার আগে। সালাফি আকীদা, আহলে হাদিস আকীদা, এইটা বলবেন আপনি। আমি শিখেছি জামাতে সালাত আদায় করার সময় পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হয়, কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁক করে দাঁড়াই? কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁকা করে দাঁড়াই? সুন্নাতের সময় পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে জামাতের সময়, একাকী সময় না। কিন্তু ইমাম কিভাবে দাঁড়ায় দেখেননি? ইমাম কি পায়ে পা মিলিয়ে দাঁড়ায়? ইমামের সাথে কেউ থাকে? দাঁড়াতে দাঁড়ায়। আচ্ছা, এই প্রশ্নই তো করেছিল আমার কাছে। তাহলে আমি মসজিদ থেকে বের করে আসছি, তা আমাকে বলছে যে খুব ফজিলত শুনলাম, দারুণ ফজিলত, কিন্তু আপনি তো দাঁড়াইছিলেন, বুঝেন না কথা? আপনার দুই পায়ের মাঝে ফাঁক ছিল না? এত বড় ফাঁক দুই পায়ে, এখানে শয়তান ছিল না? বুঝেন না কথা? হাদিস আসছে দুইজনের পায়ের মাঝে কি থাকে?